নমস্কার বন্ধুরা, konok কিচেন লাইফস্টাইল চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন। শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন রইল সবার জন্য। সবাই ভালো থাকবেন, খুব ভালো কাটাবেন পূজা। তো চলুন সবার উদ্দেশ্যে আজকে আমি একটা গান গেয়ে শোনাবো। তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমনই কান্না তুমি আমায় যখন আদর করো। এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমনই কান্না তুমি আমায় যখন আদর করো। জন্মের আগেও জন্ম পরেও জন্ম তুমি এমন, সুরের গভীর সুরে পদাবলীর ধরন যেমন। জন্মের আগেও জন্ম পরেও জন্ম তুমি এমন, সুরের গভীর সুরে পদাবলীর ধরন যেমন। কথা নয় নীরবতা সজলতার আখরে ভরো, এ কেমনই কান্না তুমি আমায় যখন আদর করো। এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমনই কান্না তুমি আমায় যখন আদর করো। এসেছি আগেও আমি যখন তুমি পদ্মাবতী, কবেকার পুঁথির শলক তোমার মতোই অশ্রুমতী। এসেছি আগেও আমি যখন তুমি পদ্মাবতী, কবেকার পুঁথির শলক তোমার মতোই অশ্রুমতী। অশ্রুর একটি ফোঁটায় জন্ম আমার আমার মরণ, নীরবে জাতিস্বরের গল্প বলা তোমায় ধরন। অশ্রুর একটি ফোঁটায় জন্ম আমার আমার মরণ, নীরবে জাতিস্বরের গল্প বলা তোমায় ধরন। ঝরেছ বৃষ্টি হয়ে আগেও তুমি আবার ঝরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। নমস্কার।